আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া এবং রহমতে খুবই ভালো আছো। তো আজকে আলোচনা করব এমন একটি টপিক যেটি সাধারণত প্রতিটি এইচএসসি পরীক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ, যাদের সিলেবাস এখনও বাকি বা কিছুই পড়া হয়নি এরকম টাইপের যারা আছো। অর্থাৎ আজকের আলোচনার টপিক হচ্ছে HSC 24 সিলেবাস শেষ হয়নি কিন্তু A+ পেতে চাও, অর্থাৎ শেষ সময়ের প্রস্তুতি। কীভাবে আমরা এই শেষ 2 মাসে অল্প পরিশ্রমে একটা গোছানো প্রস্তুতি নিয়ে পরীক্ষার প্রিপারেশনের জন্য আমরা নিজেদের তৈরি করতে পারি, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। ফার্স্ট এবং সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। সাধারণত এখন অনেকেই সিলেবাস শেষ হয়নি, তো সিলেবাস থাক যে পর্যন্তই শেষ হয়েছে। তো এখন সিলেবাস শেষ না করে প্রথমে একটা টেস্ট পেপার নিয়ে সেটি থেকে প্রতিটি বোর্ডের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে। অর্থাৎ দেখতে হবে কোন বোর্ডে কী ধরনের কোশ্চেন এসেছে, কোন অধ্যায় থেকে কোশ্চেন বেশি এসেছে বা কোন অধ্যায়ের টপিকটি গুরুত্বপূর্ণ, এগুলো অ্যানালাইসিস করতে হবে, অর্থাৎ বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ ধারণা রাখতে হবে যে এইচএসসি পরীক্ষায় সাধারণত কোন কোন অংশ থেকে প্রশ্ন এসে থাকে, তারপর সেই অংশগুলো মার্ক করতে হবে এবং সেই যে মার্ক করা অর্থাৎ সিলেক্টিভ যে টপিকগুলো রয়েছে সেগুলো আমাদের ভালোভাবে শেষ করতে হবে। তো এই হচ্ছে ফার্স্ট যেটা কাজ, অর্থাৎ এক্ষেত্রে সিকিউ এমসিকিউ দুটোতেই বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। সেকেন্ড যে কাজটি করা উচিত সেটি হচ্ছে ওয়ান শট এমসিকিউ ক্লাসগুলো করা। ওয়ান শট এমসিকিউগুলো বিশেষ করে এসিএসের যে ওয়ান শট এমসিকিউ রয়েছে সেই কাজগুলো মূলত শেষ সময় এসে খুবই হেল্পফুল। আমিও আমার সময় এই ওয়ান শট ক্লাসগুলো করার মাধ্যমে পরীক্ষায় অনেক এগিয়ে থেকেছি এবং নিজেকে একটা সুন্দর প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যেতে পেরেছি। তো ওয়ান শট এমসিকিউ ক্লাসগুলো খুবই এফেক্টিভ এবং খুবই হেল্পফুল। বিশেষ করে এসিএসের যে ওয়ান শট ক্লাস এমসিকিউ রয়েছে সেক্ষেত্রে যদি অপার মাই ইয়ার ফিজিক্স এর ওয়ান শট এমসিকিউগুলো করা হয় তাহলে তার এমসিকিউ ক্লাসের ফার্স্ট পার্ট সে মূলত কিছু থিওরি অর্থাৎ বেসিক কমপ্লিট করে এবং সেকেন্ড পার্ট সে এমসিকিউ প্র্যাকটিস করে। তো এক্ষেত্রে যদি ওয়ান শট এমসিকিউগুলো ক্লাস করা হয় তাহলে টাইম ভিত্তিক অর্থাৎ কোন কোন ম্যাথ বা কোন কোন অংশ থেকে এমসিকিউগুলো আসে সেটা সম্পর্কে খুব ধারণা পাওয়া যাবে এবং একটা সুন্দর প্রস্তুতি হবে। তো আশা করি দ্বিতীয় নম্বর কাজটিও বুঝেছ। থার্ড যে কাজ অর্থাৎ 3 নম্বরে আমাদের যে কাজ অবশ্যই কর্তব্য সেটা হচ্ছে আমাদের যে টেক্সট বুক রয়েছে সেই টেক্সট বুকের যে অনুশীলনীর যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো সলভ করতে হবে। কেননা এইচএসসি পরীক্ষায় অনুশীলনী থেকেই এমসিকিউগুলো বেশি এসে থাকে, অর্থাৎ এমসিকিউগুলো যদি পড়া থাকে তাহলে এইচএসসি হোক বা সামনে অ্যাডমিশন প্রত্যেক ক্ষেত্রে নিজেকে এগিয়ে রাখা যায়। তো টেক্সট বুকের অনুশীলনী এমসিকিউ সলভ করতে হবে। ফিজিক্সের ক্ষেত্রে ইসহাক স্যার এবং কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যার মাস্ট, এদের অনুশীলনী এমসিকিউ সমাধান করতেই হবে। 4 নম্বর যে কাজটি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমাদের টাইম ম্যানেজমেন্টের জন্য অনেক গোছানো এবং সুন্দর প্রিপারেশন নেওয়া হয় না। তো যেহেতু HSC 24 মাত্র 2 মাস সময় আছে, তো এই সময়টাকে একটা টাইম টেবিল অনুযায়ী ভাগ করা উচিত। যে সাবজেক্টটিতে মূলত সহজ এবং যে সাবজেক্টটি কেউ ভালো পারে সেই সাবজেক্টটিকে একটু কম সময় রেখে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেক্ষেত্রে যদি একটু বেশি সময় দেওয়া হয় তাহলে একটা সুন্দর এবং গোছানো প্রিপারেশন নেওয়া যায়। তো এভাবে একটা প্রতিটি সাবজেক্টগুলোতে যাতে একটা সমান গুরুত্ব দেওয়া হয় সেজন্য একটা টাইম টেবিল ঠিক করে রাখতে হবে এবং কোন টাইমে কোনটি পড়তে হবে এবং বিশেষ লক্ষ্য রাখতে হবে যেন প্রতিদিনই সব সাবজেক্ট কিছু কিছু হলেও পড়া হয়। 5 নম্বর যে কাজটি আমাদের সকলের কর্তব্য সেটা হচ্ছে বাংলা, ইংলিশ এবং আইসিটির সমান গুরুত্ব দেওয়া। মূলত এইচএসসি লাইফে আমরা আমাদের গ্রুপ সাবজেক্ট পড়তে পড়তে মূলত সময় থাকে না, যেজন্য বাংলা, ইংলিশ বা আইসিটিতে একটু কম সময় দেওয়া হয়। অ্যাজ আ রেজাল্ট দেখা যায় যে এইচএসসি এক্সামে অধিকাংশ স্টুডেন্টের যে A+ সেটি মিস হয় এই বাংলা, ইংলিশ, আইসিটির A+ মিসের জন্য। তো আমাদের সকলের উচিত যে কয়দিন সময় আছে সে কয়দিনে কিছু হলেও বাংলা, ইংলিশ এবং আইসিটির উপর সমান গুরুত্ব দেওয়া। 6 নম্বর যে কাজ আমাদের অবশ্যই কর্তব্য সেটা হচ্ছে প্র্যাকটিস করা। কথা আছে যে practice makes a man perfect. So আমরা যদি এখন এই যে সময়টুকু বাকি আছে বেশি বেশি প্র্যাকটিস করি, অর্থাৎ কলমের চর্চা বেশি বেশি করি, তাহলে আমরা পরীক্ষার হলে কাঁপিয়ে দিয়ে আসতে পারবো। অর্থাৎ পরীক্ষা হলে আমাদের একটা ভালো চর্চা হয়ে যাবে যে এরকমভাবে যে এই কোশ্চেনটা এরকমভাবে হবে, অ্যান্সারটা এরকম লিখতে হবে। তো এখন থেকেই বেসিক বাদ দিয়ে সকলের উচিত যে প্র্যাকটিসটার উপর বেশি গুরুত্ব আরোপ করা, অর্থাৎ বেশি জোর দেওয়া। সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে বাসায় বসে বেশি বেশি মডেল টেস্ট দেওয়া। তো আমরা যদি প্রতিদিন কমপক্ষে একটি করে হলেও বাসায় বসে মডেল টেস্ট দিই, তাহলে আমাদের যে পরীক্ষার একটা ভয় কাজ করে সে পরীক্ষার ভীতিটি দূর হবে এবং আমাদের পরীক্ষার যে টাইম টেবিল সেটা একটা ম্যানেজ হবে, অর্থাৎ কোন প্রশ্নে কতটুকু সময় দেওয়া হবে এরকম একটা ধারণা আমরা আয়ত্ত করতে পারব। তো এক্ষেত্রে আমরা যদি বাসায় বসে নিজে নিজে টেস্ট পেপার কিনে কিছু কোশ্চেন অর্থাৎ পরীক্ষা দিই ঘরে বসে, তাহলে সেটা আমাদের জন্য খুবই উপকারী হয়। তো আশা করছি আজকে যে শেষ সময় প্রস্তুতি হিসেবে যে 7টি স্টেপের কথা আলোচনা করছি, আশা করি সকলে বুঝছো এবং এই কয়েকটি স্টেপ যদি সঠিকভাবে ফলো করতে পারো তাহলে একটা সুন্দর এবং গোছানো প্রিপারেশন নিয়ে এইচএসসি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে আশা করি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবে এবং চ্যানেলের পাশে থাকবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছো। সকলে সুস্থ এবং ভালো থাকো। আসসালামু আলাইকুম।